আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে সিলেট বোর্ড 2023 সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। সিলেট বোর্ড 2023 সালের প্রশ্নটি কি ইউনিক প্রশ্ন করেছে, যেখানে বলা হয়েছে যে 60 কেজি ভরে একজন ব্যক্তি 110 কেজি ভরে একটি মোটরসাইকেলে চালিয়ে যাচ্ছে। তো মোটরসাইকেলের অতিক্রম দূরত্ব মানে ডি দেওয়া আছে এবং টি দেওয়া আছে। দিয়ে বলছে কাজ কাকে বলে। কাজ কাকে বলে আমরা জানি যে বল W equals to FS, বল এবং সরণের গুণফলের কাজ বলে। যদি আরেকটু সুন্দরভাবে বলতে চাও তাহলে কীভাবে বলতে হবে, যদি কোনো একটা বস্তুকে বল প্রয়োগ করা হয় এবং বস্তুর যদি বলের দিকে সরণ ঘটে, তাহলে এই বল এবং সরণের উপাংশের গুণফলে কাজ বলে। উপাংশ মানে হচ্ছে যদি কোণ করে যায়, অ্যাঙ্গেল করে যায়, তাহলে তাকে বলা হচ্ছে কাজ। আমরা চতুর্থ অধ্যায়ে এটা আসলে দেখেছি এর আগেই। সো দেখো এখানে কি বলেছে যে যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় এবং যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগে যদি বস্তু বলের দিকে সরণ ঘটে, তবে প্রযুক্ত বল এবং সরণের উপাংশের গুণফলে কাজ বলে। এরপর আসো আমাদের সেকেন্ড কোশ্চেনে কি বলেছে। সেকেন্ড কোশ্চেনে বলেছে যে দেখো বলা হয়েছে চলন্ত ফ্যানের সুইচ হঠাৎ বন্ধ করার পর ফ্যানের গতি কোন ধরনের গতি। আচ্ছা, চলন্ত সুইচ যখন বন্ধ করা হয় তখন ফ্যানটা কিন্তু ঘুরতে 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 আস্তে আস্তে স্লো হতে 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 কমতে কমতে একটা পরে থেমে যায়। তো আমরা জানি যদি নির্দিষ্ট একটা বিন্দু থেকে সমান দূরত্বে কোনো বস্তু অবস্থান পরিবর্তন করে তাকে বলা হচ্ছে ঘূর্ণন গতি। তাহলে এটা কী গতি হবে বলতো? ঘূর্ণন গতি। তাহলে ঘূর্ণন গতির সংজ্ঞাটা আমরা দিয়ে একটু এক্সপ্লেন করলে I hope হয়ে যাবে, ঠিক আছে? সো খেয়াল করো আমাদের বইয়ে কি বলেছে। দেখো যদি বলছে যে চলন্ত ফ্যানের সুইচ হঠাৎ বন্ধ করার পর ফ্যানের গতি হচ্ছে ঘূর্ণন গতি, যেটা বললাম। চলন্ত অবস্থায় ফ্যানের গতিকে পর্যাবৃত্ত গতি বলা হয়। যখন চলে তখন পর্যাবৃত্ত গতি বলা হয়, কারণ একই সময় সে একটা নির্দিষ্ট নির্দিষ্ট সময় পর পর কিন্তু একটা বিন্দুকে সে একইভাবে অতিক্রম করে, তাকে বলা হচ্ছে পর্যাবৃত্ত গতি। কিন্তু থামা যখন অফ করা হয় তখন কিন্তু একই সময় পর পর সে ওই বিন্দুটা কেন্দ্র করে ঘুরে না, ঠিক আছে? দেখো, কারণ এই অবস্থায় ফ্যানের পাখা নির্দিষ্ট সময় পর পর এক নির্দিষ্ট বিন্দু থেকে একইভাবে অতিক্রম করে। কিন্তু সুইচ অফ করলে ফ্যানের গতি ধীরে ধীরে কমতে থাকে এবং পাখার প্রতিটা ঘূর্ণন সম্পূর্ণ করতে আগের থেকে কি বলতো বেশি সময় লাগবে। এই কারণেই সেটি আর পর্যাবৃত্ত গতি থাকে না। এই সমস্ত অবস্থায় এই গতিকে বলা হয় ঘূর্ণন গতি। বা তোমরা এখানে ঘূর্ণন গতির একটা সংজ্ঞাটা অ্যাড করে তোমরা আর একটু সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারো। এভাবে লিখলেও সমস্যা নেই, 2 2 পাবা ইনশাল্লাহ। ওকে, পরেরটা একটু যাই, চলো আমরা গতে যাব। গতে কি বলেছে একটু দেখি। গটা এখানে নাই, ওখানে যাওয়া লাগবে আমাদের ওই পেজে। Let's go for space. 12 সেকেন্ডে মোটরসাইকেলের গতিশক্তি নির্ণয় করো। ওকে, 12 সেকেন্ডে গতিশক্তি বের করতে বলছে কার? এই মোটরসাইকেলটার।
সো এখানে 12 সেকেন্ড গতিশক্তি বের করতে হলে খেয়াল করো সূত্র কি গতিশক্তির সূত্র হচ্ছে পড়ছো তোমরা যে গতিশক্তি হচ্ছে T equals to half M V square. তাহলে হাফ এম ছিল কত রে? 110, কি বলছে মোটরসাইকেলের না, তাহলে মোটরসাইকেলের মধ্যে আবার বস্তু ওই লোক আছে, তাহলে 110 আর 60 কত? 170 কেজি ইন্টু টোটাল ভর কিন্তু, কারণ মোটরসাইকেলের মধ্যে সে বসে আছে, ঠিক আছে। আর হচ্ছে বেগ, তাহলে কত 12 সেকেন্ডে বেগ কত? 12 সেকেন্ড সময় দেওয়া আছে আর দূরত্ব দেওয়া আছে, তাহলে কি খেয়াল করো তো বেগ কি হবে? V equals to D by T। তো ডিস্টেন্স আছে কত? 24, আর টি হচ্ছে 12 সেকেন্ড, তাহলে 2, তাহলে 2 স্কোয়ার। দেখো কত আসে, ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 1.5 ইন্টু 170 ইন্টু 2 স্কোয়ার, 340, ঠিক আছে, 340 জুল হচ্ছে আমাদের আনসার। এটা হচ্ছে গতিশক্তি। চলো আমাদের বইয়ে একটু দেখি কি বলছে বইয়ে। দেখো বইয়ে সেমভাবে আমরা প্রথমে ভর কিন্তু যোগ হবে, কারণ হচ্ছে বস্তুটা মোটরসাইকেলের উপর কিন্তু লোকটা দাঁড়িয়ে আছে বা সরি বসে আছে, তো ভর দিলে যোগ হবে কিন্তু। তাহলে দেখো আমাদের ক্যালকুলেশন চলে আসছে 170 ভর, বেগ 2 এবং হচ্ছে হাফ, এটা হচ্ছে আমাদের আনসার। চলো আমরা আমাদের পরের কোশ্চেন চলে যাও। পরের কোশ্চেনটা একটু চিন্তা করতে হবে তোমাদেরকে। এখানে গ্রাফটা না দিলে সমস্যা নেই, এখানে গ্রাফ দিয়ে চিন্তা করতেছো কোনো সমস্যা নেই, না দিলে ঠিক আছে, দিলে ভালো, না দিলে সমস্যা নেই। পরেরটা এসো, এই গ্রাফটা চিন্তা করতে হবে। এই গ্রাফ থেকে তোমাকে চিন্তা করতে হবে হচ্ছে কোশ্চেনে যাও। কোশ্চেনে বলা হয়েছে সারণী ব্যবহার করে বেগ সময়ে লেখচিত্র আঁকতে হবে, বেগ এবং সময়ে লেখ আঁকতে হবে, তাই তো? কোন সারণী বলতো? এই সারণী ব্যবহার করে। এখন এখানে তোমাকে বেগ বের করতে হবে এবং সময় আগে বের করতে হবে, এরপর লেখচিত্র পরে, আগে না বেগ বের করতে হবে সবগুলার। সো দূরত্ব দেওয়া আছে, তাহলে যদি এখানে সময় কত 32 সেকেন্ড পর্যন্ত, তখন প্রত্যেকটার বেগ বের করতে হবে। এখন দেখো একটা জিনিস চিন্তা করো, প্রথম 12 সেকেন্ড পর্যন্ত কিন্তু দেখো 4 সেকেন্ডে দূরত্ব 8, পরের 8 থেকে 4 বাদ দাও, 4 সেকেন্ডের দূরত্ব কি 16 থেকে 8 বাদ দাও 8, 12 সেকেন্ড 24, মানে প্রত্যেকে দেখো 4 থেকে 12 সেকেন্ডে সমবেগে যাচ্ছে। সমবেগে কেমনে বুঝলেন? দেখো 4 8 12, দেখো 4 সেকেন্ডে বেগ দূরত্ব ছিল 8, 8 সেকেন্ডে দূরত্ব 16, মানে এখানে যতটুকু পরিবর্তন হয়েছে সময়ের পরিবর্তন এবং দূরত্বের পরিবর্তন সেম। কী হবে? সময় পরিবর্তন হচ্ছে 4 আর দূরত্বের পরিবর্তন 8। দেখো সময় পরিবর্তন 4, দূরত্বের পরিবর্তন কি বলতো 8, অর্থাৎ সব দূরত্ব পরিবর্তন 8 হয়েছে, সময় পরিবর্তন 4 হয়েছে। তবে এই পর্যন্ত কিন্তু 12 সেকেন্ড, ওই পাশে না, ওখানে সময় পরিবর্তন 4 কিন্তু দূরত্বের পরিবর্তন 24। সো 12 সেকেন্ড পর্যন্ত সমবেগে ছিল। তাহলে আমি 12 সেকেন্ড পর্যন্ত বলতে পারি যে প্রথম 12 সেকেন্ডে ভি হচ্ছে 24 মিটার, 2 মিটার। কীভাবে বুঝলেন? এই যে V equals to D by T, দূরত্ব ছিল 24, সময় হচ্ছে 12 সেকেন্ড, তাহলে 2 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে প্রথম 12 সেকেন্ডের দূরত্ব আমরা পেয়ে গেছি বেগ। এবার পরবর্তী কত সেকেন্ড বলতো? 16 সেকেন্ড। তাহলে 12 থেকে 16 সেকেন্ডে দূরত্ব কত? 24 থেকে কত হয়েছে? 48। তাহলে আমি যদি বলি তাহলে এখানে পরবর্তী 4 সেকেন্ডে, ঠিক আছে, মানে 16 সেকেন্ড, ওটা 16 সেকেন্ড আর কি। বা আমরা এখান থেকে দ্বিতীয় টোটাল 16 সেকেন্ডে বেগ, হ্যাঁ, পরবর্তী 4 সেকেন্ডে আমাদের যদি বেগ বের করতে হয় V equals to U plus AT, ত্বরণ লাগবে। এখন ত্বরণটা খেয়াল করে দেখো, এন কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে হচ্ছে আমাদের সময়ের পরিবর্তন 4 আর দূরত্বের পরিবর্তন কত বলতো 24। এই যে 48 24 বাদ দাও, দূরত্বের পরিবর্তন 24, সময়ের পরিবর্তন 4। তাহলে আমাদের আদি বেগ কত বলতো 2। কেন 2? এই যে 2, এই জায়গায় এসে বেগ কত হয়েছে, সমবেগ আসছে না, তাহলে বেগ কত হয়েছে 2 হয়ে গেছে এখানে এসে বেগ। তাহলে আদি বেগ হচ্ছে 2, আদি বেগ 2, সরণ হচ্ছে 12 মিটার, সরি 24 মিটার ছিল, 24 মিটার, সময় হচ্ছে 4 সেকেন্ড, আর হচ্ছে আমাদের এ ইকুয়ালস টু what, কি মিসিং বলো তো এখানে আমাদের এ মিসিং। তাহলে S equals to UT plus half AT square. তাহলে আমাদের বের করতে হবে এ ইকুয়ালস টু, এ পরে বের করি, আগে মানগুলো বসাই। এস হচ্ছে ছিল, এস ছিল হচ্ছে কত বলো তো, এস ছিল হচ্ছে 24, সমান আদিবেগ ছিল 2 ইন্টু টি ছিল 4 প্লাস হাফ এ আর টি হচ্ছে 4 স্কোয়ার। তাহলে বা এখানে 4 দুগুণ 8, আর আমরা যদি এদিকে দেই হচ্ছে কত বলতো 8 এদিকে যোগ হয়েছে বিয়োগ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে এখানে হচ্ছে হাফ, 4 4 16 দিয়ে হাফ গুণ 8 এ ইকুয়ালস টু করে রাখলাম, 4 দুগুণ 8 এদিকে মাইনাস হয়ে যাবে, তাহলে কত হবে বলতো 8 মাইনাস হলে এদিকে হবে 16, তাহলে বা এ ইকুয়ালস টু 16 ভাগ হচ্ছে 8, তাহলে কত আসলো বলতো ত্বরণ 2। তাহলে ত্বরণ আসলো আমাদের কত বলতো 2 আসলো। তাহলে এই জায়গায় ত্বরণ পেলাম হচ্ছে 2 এই জায়গায়। তাহলে ত্বরণ দিয়ে ওই ত্বরণ দিয়ে বেগটা বের করো, দেখো V equals to U plus AT, আদি বেগ ছিল কত 2, এই যে আদি বেগ 2 ছিল, হ্যাঁ ওই বেগটাই তো পরবর্তী সময় আদি বেগ, প্লাস ত্বরণ 2, টি হচ্ছে কত বলতো ভাইয়া টি 4 সেকেন্ড, তাই না? তাহলে 4 দুগুণ 8, 10 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, ওই জায়গায় বেগ, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এখানে কি বলতো, আমরা কিন্তু বেগ নির্ণয় করলাম কত সেকেন্ডে বলো দেখি, আমরা কিন্তু এই যে 16 সেকেন্ডের বেগটা বের করলাম, 16 সেকেন্ডে বেগ বের করলাম। ওকে, এখন যদি আমরা একটু চিন্তা করি যে পরবর্তী 4 সেকেন্ড, পরের 4 সেকেন্ড চিন্তা করো আবার সেমভাবে, পরবর্তী 4 সেকেন্ডে তাহলে আবার সেমভাবে দেখো চিন্তা করো V equals to U plus AT, এটা কিন্তু বেগ পাইছে, হ্যাঁ বেগ, এই একটা বেগ, অ্যান্ড আদি বেগ কত বলতো, এখন কিন্তু আদি বেগ হবে 10, ত্বরণ জানো না, আবার ত্বরণটা বের করে নাও। আবার আমরা কি কি দেওয়া আছে বলো দেখি, এখানে দেখো পরিবর্তন দেখো, এই যে পর 16 থেকে 20 4 সেকেন্ড, আর 48 থেকে 80, সরণ তাহলে কত 80 মাইনাস 48, 32 মিটার, তাহলে 32 মিটার সরণ, আদিবেগ 10, সরণ 32, টি হচ্ছে 4 second, A equals to what. সেমভাবে আমরা এই বের করবো, তাহলে S equals to UT plus half AT square, তাহলে সরণ কত ছিল 32, আদিবেগ ছিল 10, টি হচ্ছে কত 4 সেকেন্ড প্লাস হাফ, ত্বরণ রাখবো, টি হচ্ছে 4 স্কোয়ার। তাহলে দেখো 4 4 16, হাফ গুণ করলো তো 8, কত হয়ে যাবে বলো তো 4 4 16, হাফ গুণ করলো 8 এ, তাহলে 8 এ 40 4 10 40, ঠিক আছে, 4 10 40, এদিকে বিয়োগ হয়ে গেলে কত হবে বলো তো? -8, মানে মন্দন হচ্ছে এ হচ্ছে। তাহলে দেখো, তাহলে আমরা যেটা বললাম যে এখানে তাহলে আমরা যদি এ বের করতে চাই তাহলে গুণ হয়েছে ভাগ হয়ে যায়, তাহলে -1, এটা হচ্ছে আমার ত্বরণ। এই ত্বরণটা এখানে বসাও, -1 ইন্টু টি হচ্ছে কয় সেকেন্ডে ভাইয়া? 4 সেকেন্ড। তাহলে 4 একে 4 মাইনাস 6 মিটার পার সেকেন্ড। তাহলে অর্থাৎ আমি কিন্তু দেখো এটা কিন্তু আমাদের 12তম সেকেন্ডের 12, আমি একটু কালার পেন দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু 12 সেকেন্ডের আমাদের বেগ পেয়েছি 2, পরবর্তী 4 সেকেন্ড মানে হচ্ছে 16 সেকেন্ডের আমরা কিন্তু বেগ পেয়েছি 10, পরবর্তী 4 সেকেন্ড মানে হচ্ছে 20 সেকেন্ডের বেগ পেয়েছি আমরা 6, ঠিক আছে। প্রত্যেকটা আমরা কিন্তু বের করতেছি, ঠিক আছে, আমরা কিন্তু বের করছি, 20 পর্যন্ত আমরা কিন্তু বেগ পেয়ে গেছি, অর্থাৎ 20 পর্যন্ত বেগ পেয়ে গেছি। এবার স্টেপ বাই সবগুলো বের করতে হবে। এবার চলো 24-এর মানে পরবর্তী 4 সেকেন্ড বের করবো, কারণ 20 থেকে 24 মানে আবার পরবর্তী 4 সেকেন্ডের বেগ, অর্থাৎ তাহলে এখানে ডিফারেন্স সময়ের 4 সেকেন্ড, সরণের ডিফারেন্স কত বলতো? 144 মাইনাস 80, তাহলে 64 মিটার সরণের ডিফারেন্স। সেমভাবে আবার চলো, তাহলে 64 মিটার, তাহলে আমরা সেমভাবে যাবো, চলো এই সেম কপি করো। যদি আমরা পরবর্তী, তাহলে পরবর্তী 4 সেকেন্ড, পরবর্তী 4 সেকেন্ড মানে অর্থাৎ হচ্ছে কিন্তু কত বলতো, এখানে কিন্তু 24 সেকেন্ডে আর কি, হ্যাঁ। তাহলে V equals to U plus, পরীক্ষা এভাবে করবো সমস্যা নেই, ইউ টি এটি আদিবেগ কোনটা, যে এটাই 6, ত্বরণটা বের করতে চলো। তাহলে আমাদের আদিবেগ কত? 6, সরণ কিন্তু 64, একটু আগে দেখাইছি আমি কীভাবে আসছে, এবং হচ্ছে আমাদের টি হচ্ছে 4 second, A equals to what. তাহলে এখানে আমাদের কি মিসিং? সরণ মিসিং, ত্বরণ বের করতে হবে, UT plus half AT square, sorry সরণ দেওয়া আছে। তাহলে আমাদের এখানে সরণ কত? 64, আদিবেগ 6, টি ছিল হচ্ছে 4 সেকেন্ড প্লাস হাফ, ত্বরণ বের করবো, টি হচ্ছে 4 সেকেন্ড, 4 স্কোয়ার। তাহলে বা 4 4 16, 16 থেকে হাফ করলে 8-এ, তাহলে 8 এ সমান সমান 24, 4 24 এদিকে বিয়োগ হয়ে যাবে, 64 মাইনাস 24 দিলে হবে হচ্ছে 40। তাহলে এ ইকুয়ালস টু 40 বাই 8, তাহলে 5 metre per second inverse 2, তাহলে 5, তাহলে এখানে 5 দিই ইন্টু টি 4 সেকেন্ড, তারপরে 20, কত রে? হ্যাঁ ঠিক আছে না, 5, তাহলে আমাদের 5 সময় হচ্ছে 4 সেকেন্ড, তারপর 20 আর 6 26 মিটার পার সেকেন্ড, এটা আমাদের বেগ পেয়ে গেলাম। 6 ছিল না আদিবেগ, হ্যাঁ এই যে আদিবেগ 6 ছিল এখানে, তাহলে আমরা কিন্তু পরবর্তী বেগ কিন্তু 26 মিটার পার সেকেন্ড আমরা পেয়ে গেলাম। ওকে, এখন আসো, এখন আমাদের কি সেম প্রসেসে আগাতে হবে। আমরা 24 সেকেন্ডে বের করলাম, এবার 28 সেকেন্ড মানে আবার ডিফারেন্স কত বলতো, সময় ডিফারেন্স 24 থেকে 28 থেকে 4 কত, 24 দিলে 4, সেমভাবে তাহলে এখানে 4 এবং দূরত্ব ডিফারেন্স দেখো দূরত্ব কমে গেছে, তাহলে 144 মাইনাস 112, এটি হচ্ছে 32, 32 এখানে ডিফারেন্স দেওয়া আছে। ওকে, সরণ 32 মিটার, পার্থক্য হচ্ছে 32 মিটার, আর সময় আছে কত বলো দেখি, সময় আছে হচ্ছে 4। ওকে, তাহলে চলো আমরা একটু ক্যালকুলেশন করবো এখানে। আমরা পরবর্তী 4 সেকেন্ড সেমভাবে করব। পরবর্তী 4 সেকেন্ডে তাহলে V equals to U plus AT, আদিবেগ 26 plus ত্বরণটা লাগবে। তাহলে এখানে আমাদের সরণ কত বলতো? সরণ হচ্ছে কত পেয়েছিলাম? 32। আদিবেগ ছিল কত বলতো? 26, টাইম 4 সেকেন্ড। এই সরণটা তো কমছে, মন্দন হয়েছে কিন্তু এই জায়গায়, হ্যাঁ। আমরা কিন্তু এখানে এটা বের করবো, মন্দন হবে, হ্যাঁ মন্দন। কেন মন্দন বলো দেখি? কারণ এখানে সরণটা কিন্তু কমেছে। দেখো এখানে ছিল বেশি, এখানে ছিল কম। ওকে, আমরা বিয়োগ করি, এই ক্যালকুলেটরটা কাজ করে না কেন? আচ্ছা খেয়াল করো, দেখো এখানে আমাদের কিন্তু দেখো কমেছে সরণ, কিন্তু 144 ছিল, এখানে 112, তাহলে কমেছে সরণ কিন্তু, তাহলে সরণটা কি মাইনাস হয়ে যাবে? তাহলে দেখো তাহলে হচ্ছে সরণটা মাইনাস যদি আমরা কমে দিই মন্দন হবে আর কি। তাহলে এখানে কি বলতো, S equals to UT plus half AT square. তাহলে এস কত? মাইনাস 32, কারণ সময় কমেছে। তাহলে আদিবেগ কত বলো দেখি? 26, টি হচ্ছে কয় সেকেন্ড? 4 সেকেন্ড প্লাস হাফ ত্বরণ বের করব 4 স্কোয়ার। তাহলে বা দেখো 4 4 16, হাফ ভাগ করলে 8 ইকুয়ালস টু 26 ইন্টু 4 দাও, 26 ইন্টু 4 104, এটা মাইনাস হয়ে যাবে এদিকে, তাহলে মাইনাস যদি হয়ে যায় এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, মাইনাসে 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 কী বলতো দুটো মাইনাস হয়ে যাবে, প্লাস 32, তাহলে মাইনাস 136 বা এ ইকুয়ালস টু তাহলে ভাগ হচ্ছে 8, তাহলে মাইনাস 17 মিটার পার সেকেন্ড হচ্ছে আমাদের ত্বরণ। এই যে মন্দন পাইছি আমরা, বুঝছো? মাইনাস 17 ইন্টু টি কত বলতো? 4, তাহলে ইন্টু 4 দিলে 68, তাহলে বেগ কিন্তু মাইনাস হবে, হ্যাঁ মাইনাস 26 দিলে হবে হচ্ছে 42, তাহলে মাইনাস 42 মিটার পার সেকেন্ড। তাহলে বেগ কিন্তু এখানে কি বলতো কমছে, এখানে বেগ আস্তে আস্তে কি বলতো কমছে, এখানে এই মাইনাস ঋণাত্মক চিহ্ন মানে বেগ আস্তে আস্তে কমছে। তাহলে এখানে আমরা কিন্তু কত, এটা কত হতো 24 আর 4 যোগ করলে কত হবে, এটা 28 সেকেন্ডে আমরা বেগ পেয়ে গেলাম। এবার আমরা কি বলবো, 28 32টা সেম ভাবে আমরা 32টা বের করবো 32 সেকেন্ডে। ডিফারেন্স কত বলতো? 4, ডিফারেন্স কিন্তু 4, ঠিক আছে? তাহলে 28 থেকে কত 32, ডিফারেন্স 4 সময়ের। আর দ্রুত দেখো এখানেও কমছে 112 64, তাহলে 112 64 মাইনাস 112, 122 সরি 64 মাইনাস 112 মাইনাস 48, এখানে মন্দন হয়েছে, ঠিক আছে? চলো দেখি আমরা তাহলে পরবর্তী 4 সেকেন্ড এটা রেখে দিই। তাহলে পরবর্তী 4 সেকেন্ড এভাবে সবগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ বের করতে হবে পার 4 সেকেন্ডে, মানে এটা হচ্ছে 32, ঠিক আছে? তাহলে V equals to U plus AT, আদিবেগ কত মাইনাস 42, যে মাইনাস 42 প্লাস এটি এ লাগবে, তাহলে সেমভাবে আদিবেগ কত মাইনাস 42। ওকে, এবার হচ্ছে আমাদের সরণ হচ্ছে ছিল মাইনাস 48 ওকে, এরপর হচ্ছে আমরা টি হচ্ছে 4 সেকেন্ড আর এ ইকুয়ালস টু what আগের মতো বের করবো আমরা। এবার same S equals to UT plus half AT square, তাহলে এস কত -48, আদিবেগ -42 into T 4 second plus half ত্বরণ রেখে দিলাম টি 4 স্কোয়ার, তাহলে বা 4 4 16, 16 দিয়ে 2 হাফ ভাগ করলে 8, তাহলে 8 ইকুয়ালস টু 42 ইন্টু 4 দাও, 42 ইন্টু 4, তাহলে 168, মাইনাস হয়েছে প্লাস হয়ে যাবে, তাহলে 168 প্লাস হয়ে গেছে মাইনাস 48, তাহলে মাইনাস 48 120, তাহলে বা এ ইকুয়ালস টু 120 ভাগ 8, তাহলে ভাগ 8 দিলে আসবে হচ্ছে 15, তাহলে এ হচ্ছে 15, ত্বরণ হচ্ছে ত্বরণ 15 আসছে, তাহলে 15 ইন্টু 4, 15 ইন্টু 4 60, 42 দিলে কত হবে বেগ বলো তো, মাইনাস 42 দিলে আসবে হচ্ছে 18, তাহলে 18 মিটার পার সেকেন্ড হচ্ছে আমাদের এই জায়গায় বেগ। তাহলে প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আমরা সময়ের সঙ্গে সঙ্গে অতিক্রান্ত দূরত্বের পার্থক্য দিয়ে আমরা কিন্তু দেখো বেগ বের করে ফেলছি। তাহলে আমাদের কটা বেগ বের হলো বলো তো, দেখো তাহলে আমাদের সময় ওয়াইজ দেখো তাকাও, তাহলে প্রথম দেখি একটু দেখাই আমরা, প্রথম 16 সেকেন্ডে বেগ পেয়েছি আমরা 2, পরের 4 সেকেন্ডে মানে 20 সেকেন্ডে বেগ 6। তাহলে প্রত্যেকটা সময়ের আমরা বেগ যেগুলো পেয়েছি এগুলো আগে লিখি, আগে আমরা সময়গুলো লিখি, চলো সময় টি সেকেন্ডে, ঠিক আছে, আর এটা হচ্ছে বেগ মিটার পার সেকেন্ডে। তাহলে আমরা দেখো খেয়াল করো 0 সময় কি বলছো কত ছিল 0-র পর 8 ছিল, 8-এর পর ছিল হচ্ছে 8 ছিল কি 4 করেছিল না, একটু দেখি প্রশ্নে যাই, 4 8 12, 4 করেছিল, হ্যাঁ 4 8 12 করেছিল, তাহলে 4, এটা হচ্ছে 8, এটা 12, 16, 20, তারপর 24, 28, 32, টোটাল আমার হচ্ছে এটা অবস্থা। বেগ যেহেতু মাইনাস ছিল তাহলে আমরা মাইনাসও নিচে দিয়ে আসবো। তো দেখো বেগ কত করে ছিল, কত করে, প্রথম ছিল 2, এটা দেখছি আমরা প্রথমে 2 ছিল, পরে আমরা একটু দেখি, এরপর হচ্ছে আমাদের বেগ ছিল হচ্ছে, একটু চিন্তা করি আমরা, এরপর বেগ ছিল হচ্ছে আমাদের দেখো এরপর বেগ ছিল 2, প্রথম দেখো প্রথম 16 সেকেন্ড মধ্যে বেগ ছিল কত, 12 সেকেন্ড মধ্যে বেগ 2 ছিল, 16 সেকেন্ডে বেগ কত বলো তো 10, 20 সেকেন্ডে বেগ 6, তাহলে 10 6 আছে। তাহলে আমরা যদি চিন্তা করি দেখো 10 6, একটু চিন্তা করো দেখো, তাহলে আমরা যদি চিন্তা করি তাহলে প্রথম 12 সেকেন্ডের মধ্যে বেগ কি 2 ছিল, এই যে 2 2 2, ঠিক আছে এমন ছিল। আর 16 সেকেন্ডে বেগ ছিল কি বলো 10, এখানে দিলাম আমরা 10, ঠিক আছে 10 দিলাম এই জায়গায়। আর 20 সেকেন্ডে ছিল 6, তাই এই জায়গায় 6 দিলাম, এই যে 6, ঠিক আছে। তাহলে গ্রাফটা দেখো কিন্তু এরকম হচ্ছে, হ্যাঁ, 0 থেকে এই যে গ্রাফটা কিন্তু এরকম হলো, ঠিক আছে। এই এখন 24 আবার 28 বাকি আছে, তাহলে 24 28 বাকি আছে কিন্তু এখনো। হ্যাঁ, 24 28, 24 সেকেন্ডে বেগ হচ্ছে দেখো 26, 2.5 সেকেন্ড হচ্ছে -42, তাহলে 26 আর -42 আছে এখন আমাদের। দেখো তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি -42 যেহেতু পরে 24 সেকেন্ড, তাহলে -42, ও 24 ছিল প্রথমে, 24 সেকেন্ডে বেগ হচ্ছে 26, তাহলে আমরা ধরলাম এই জায়গায় 20, এই জায়গায় 26 হচ্ছে এই জায়গায়, ঠিক আছে। তাহলে এই জায়গায় ধরলাম 26, 24 সেকেন্ডে বেগ 26, আর 2.5 সেকেন্ডে কি -42 না, তাহলে -42 দিলাম নিচে, মাইনাস নিচে হয়, তাহলে নিচে ধরলাম এই জায়গায়, তাহলে দেখো গ্রাফটা চলে আসবে এই জায়গায় ডিরেক্ট, ঠিক আছে। এরপর আমাদের আরেকটা লাস্ট ছিল 32 সেকেন্ড, দেখো বেগ কত 18, তাহলে 32 সেকেন্ডে বেগ কত 18 দিকে দিই আমরা, তাহলে 32 সেকেন্ডে বেগ হচ্ছে 18, ধরলাম এই যে 10 20 এটা যে ছিল 20-এর আগে হচ্ছে 18, এই যে 18 পয়েন্টে আমরা একটা দাগ দিলাম, তো দেখো একবারে গ্রাফটা এই জায়গায় চলে আসবে। এইটা ছিল আমাদের বেগ এবং সময়ের গ্রাফ। তো আমাদের প্রশ্নে বলেছে প্রত্যেকটা পয়েন্টের 60 কেজি ভরের একটা বস্তুর, আচ্ছা এটা বাদ দাও, দ্রুত সময় দেওয়া আছে। প্রশ্নে বলেছে যে প্রত্যেকটা পয়েন্টের, দেখো কি বলেছে, প্রত্যেকটা সারণী ব্যবহার করে প্রত্যেকটা পয়েন্টের বেগ সময় লেখচিত্র আঁকতে বলছে। তো এখন আমরা বেগ সময় লেখচিত্র বের করতে হলে প্রত্যেকটা যে পয়েন্ট আছে এই যে দূরত্বের পার্থক্য থেকে আমরা বেগ এবং সময় থেকে বেগগুলো বের করে নিয়েছি, সবগুলোর বেগ বের করে নিয়ে কিন্তু আমরা গ্রাফটা এঁকে ফেলছি। তো এই ছিল সিলেট বোর্ড 2023 সালের সমাধান। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। ইনশাআল্লাহ নেক্সট পর্বে দেখা হবে। আল্লাহ হাফিজ।